ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্ব নবীর কলিজার টুকরা চাচাতো ভাই আলীর সাথে বিয়ে হলো আলী যখন প্রস্তাব দিল ফাতেমার কাছে গিয়ে বলল ফাতেমা রাজি আছো কিনা চুপচাপ কথা কয় না বিশ্ব বুঝলেন রাজি দুইজনকে বিয়ে পড়িয়ে দিলেন বিয়ে পড়িয়ে দুইজনকে দাঁড় করিয়ে দিয়ে বিশ্ব নবী করলেন ওযু করার পরে সামান্য কিছু হজর পানি ছিল আলীর মাথার মধ্যে ছিটিয়ে দিলেন বরকতের বাণী সুবহানাল্লাহ না হজু করে আলীর মাথার মধ্যে ছিটিয়ে দিলেন আর দোয়া করে দিলেন বারাক্লাহমা ওর আক আলাইকুমা ওয়াজমা আল্লাহ তোমাদের দুইজনকে বর্কত দিয়ে দাম্পত্য জীবন শুরু করার তৌফিক দান করু আবার দোয়া করলেন আল্লাহ বারিক লাহু ফি বিনা হিমা ওদের সম্পর্কে বরকত দেন ও নাসালিহিমা শিবলিহিমা হিমা শিবলি হিমা ওদের গর্বে যে সন্তান আসবে এগুলোর শ্রেষ্ঠ সন্তান বানান এক বছরের ব্যবধানে ঘরটাকে আলোকিত করে প্রথম সন্তানের জন্ম হাসান রে বিশ্বনবী এত আদর করেছেন বিশ্বনবীর কাছ থেকে এত আদর কেউ দিন পায় না হাসান রে বিশ্বনবী ডাকতেন লুকা বোখারের বর্ণনা শব্দটা কি লুকা আমানি পিচ্ছি ছোট বাচ্চাদেরকে আপনারা কি কন আর তো আমি গেছি আপনারা কি কন নাগাইসে কি বলেন বাচ্চা বলেন বাবু বলেন আর কিছু কি বলেন আর আর কিছু নাই তাহলে যে বাবু পিচ্ছি হ্যাঁ এই বাবু পিচ্ছি আর কি হচ্ছে লুকা বিশ্বনবী ফাতেমার ঘরে এসে বলতেন আইনার লুকা পিচ্ছিটা কই রে আমার হাসান কই আমার নানা ভাই কই আর বিশ্বনবীর আওয়াজ শুনলে হাসান এসে বিশ্বনবীর কাঁধে আল্লাহ আকবর বিশ্বনী বলতেন ফাতেমা আমার কলিজার টুকরা যে ফাতেমারে কষ্ট দেয় সে আমারে কষ্ট দেয় ফাতেমারে আনন্দ দেয় মানে আমি বিশ্ব আনন্দ দেয় এই ফাতেমা সব সময় পর্দায় থাকতেন দিনের বেলা বেরোতেন না সারা দিনের টয়লেট করতেন একবার সেটাও করতেন রাত্রে যাতে দিনের বেলা কেউ তারে না দেখে কি ব্যালেন্স লাইফ কি ব্যালেন্স লাইফ রাতে একবার টয়লেটে যাও মানে কি সারা দিন খাওয়া দাওয়া এরকম ব্যালেন্স করে করতেন কেউ দেখতে পারে না ওনারে কেমন ছিল কেউই জানতো না এমন ভাবে চলাফেরা করতো কোনো পুরুষদের সামনে দিয়ে কখনো যেতেন না এই জন্য এনতেকালের আগে আলীকে বললেন আলী বিশ্বনবীর ওসিওত অনুযায়ী কিছুদিন পরে আমি আমার বাবার সাথে সাক্ষাৎ করব। এনতেকালের সময় বেশি লোক আমার জানাজাতে আসার দরকার নাই নিজেরা দোয়া করে দিলে চলবে আর আমার জানাজার খাটিয়ার উপর দিয়ে বিশাল একটা বোরকা দিয়ে দিও এটা আরবিতে বলে নাকাউস কি বলে এই প্রথম কোনো নারী তার খাটিয়ার উপরে নাউস ব্যবহার করেছে জন্য এটাকে বলে সুন্নতু ফাতিমা ফাতেমার সুনাথ সাইজাদুনা ফাতেমার আগে কেউ জানাজার খাটিয়াতে নাউস ব্যবহার করে নাই আল্লাহ আকবার আলিকে বলে গেলেন আলী অল্প কয়েকজন পুরুষ নিয়ে জানাজা দিও বেশি মানুষের কাছে আমার নিও না দুনিয়ার বকে আমি লুকিয়ে লুকিয়ে চলতাম মরার পরে লুকিয়ে লুকিয়ে আল্লাহর কাছে চলে যেতে চাই পুরুষদের সামনে আমার নিও না ও মা এই ফাতেমার জীবনী থেকে আপনার জন্য শিক্ষা হলো পর্দা সব সময় পর্দাটা দেহে থাকার দরকার আছে না নাই রাজি আছেন তো